বৌকে পিটানো যাবে না বৌকে মারা যাবে না বৌকে মারা যাবে না বৌকে মারা কোন নবীর সুন্নাত না আমার নবীর কি সুন্নাত ছিল এরকম মারবেন কেন বৌকে পিটানো যাবে না বৌকে মারা যাবে না তবে হ্যাঁ আমার কিছু কিছু পুরুষ আছে এমন বউ পাগল বইয়ের পাগলের ঠেলায় মায়ের দিকে খবর নাই আস্তে বলবেন না আছে না নাই একটা প্রশ্ন করবে বলুন তো মা বড় না বউ বড় ভালো করে চিন্তা করে বউর দিকে খেয়াল করে বাড়িতে চলে যান দিকে যান বউয়ের দিকে তাকায় তাকায় মনে মনে একটু চিন্তা করে সময় নিয়ে বলুন মা বড় না বউ বড় মা মা বড় বাড়িতে বউ বড় দেখেন ঠিক কইছে আচ্ছা ঠিক বাস্তব তো আজকে ঘড়িয়া তো ঘোড়ে কেন বুঝলাম না ঘড়ি তো আজকে প্রচুর ঘুরতে তাহলে বলেন তো কোনদিন কি বউ মার বড় হতে পারে মা তো মার জায়গায় তবে বউ ছোট না কিন্তু শোনেন বউ যদি নামাজ না পড়ে কি করবেন বলেন তো হ্যাঁ বুঝাবেন কি বলেন কি বলবেন সুন্দর করে বুঝাও কামনা হচ্ছে না পড়ি না ওই পশ্চিম দিকে মাথা নেই না তাহলে কি করবেন মাইট দেবো আবার মায়ের কথা বুঝছে যে কইছে মাইট দেবো সে হয়তো বিয়ে করে নাই বউ মারা কি এত সস্তা যে পুরুষ সংসার করে সে পুরুষ অবশ্যই বউকে ভয় করে কি এই বিয়ে করছো ও বিয়ে করোই নাই তুমি এ ফাল মারতেছো তুমি যার বউ আছে অবশ্যই সে বউকে ভয় করে বউকে না ভয় করলে কি সংসার সংসার হবে হবে না স্বামী স্ত্রী হঠাৎ করে ধরেন কোন একটা হয়েছে যদি হয়তো কোন ইজি বাইকে উঠেছে একটা যানবাহনে উঠেছে এখন তো মেয়েদের চলাফেরা ভালো না অর্ধ লগ্ন পোশাক নিয়ে হয়তো বাইরে বের হয়েছে বউ কিনে চলতেছে হঠাৎ করে অন্য একটা চিন্তা করতে করতে ওই বেগেনা নারীর দিকে হয়তো স্বামীর মন মানে চোখটা চলে গেছে হয়তো ওদিকে খেয়াল নাই অন্যটা খেলে তাকায় ফেলছে হয়তো উনত্রিশ সেকেন্ড তাকায় ছিল আর এই দৃশ্য যদি স্ত্রীর সামনে স্ত্রীর চোখে ধরা পড়ে বলেন তো কি হতে পারে কি হতে পারে বলেন ওই সময় কিন্তু কিচ্ছু বলবে না বাড়ি আগে চল বাড়ি গেছেন আপনি কিন্তু ওটা মনেই নাই আপনার ওই প্রসঙ্গী বাদ সন্ধ্যার পর সন্ধ্যার পরে যখন বলছেন সুইটি শেফালি হাসনা এক গ্লাস পানি দাও তো তাও তোমার সুইটি ঝর্ণা সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ড ওই মহিলার দিকে ছায়া থাকলা কেন কে ঠিক কেনা কর তোমার নজর আগে ঠিক করো কি আমি কি ভুল বলতেছি বউকে না ভয় করলে আপনি সংসার করবেন কেমনে বউকে সবাই ভয় করে আবার বউ স্বামীকে ভয় করে ভয় না এটা সম্মান এটা কি বলেন তো সম্মান আমার বন্ধুগণ বিনয়ী হতে হবে সব জায়গায় উগ্রতা কোথাও দেখানো যাবে না বিনয়ী হব আমরা অজ্ঞদের সঙ্গে তর্ক বিতর্ক করব না রাত জেগে জেগে শেষ দা করবো জাহান্ন থেকে বাঁচার জন্য চেষ্টা করব অপচয় করব না মৃতবায়ী হব নাম্বারের সাত হলো আল্লাহ ব্যতিত কাউকে ডাকবো না ডাকবো কাকে একটু ইলাহা Gorumpani asana Gorumpani Gorumpani Gorompan, Gorompan, ilaha. Gorompan, la ilaha Gorompan, Gorompan, la Gorompan, والحمد لله <coughs> لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم نمبر شاطئ الله الله بدي

হতানা করা খুন্না করা মডার না করা নম্বর নয় হলো যেনা না করা জেনা না করা নাম্বার দর্শনত তৌবা করা কি করা বলেন তৌবা করা ইলামেন্তা বা ওয়া আমান ওয়া আমিলা স নিহান ফ উলা ই কাইউবান্দিনুল্লা হোসেম হাসানাত ওয়াকাদাল্লাহু গফুরর রহিমান জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহ তওবা নাম্বার 11 হলো ঈমান আনা নাম্বার 12 হলো নেক কামল করা নেক আমলের ফল ফল হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দা নেক আমল করতে পারে কোন সকল গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে পাল্টায়া দিবেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর দয়া আমার প্রতি কম না বেশি আসতে কবেন না কম না বেশি নাম্বার ১২ হলো মিথ্য সাক্ষী না দাওয়া ওল ওয়ল্লাদিন সুর ওয়িদা মার মারু রো কি রমা মিত্র সাক্ষী না দাওয়া নম্বর তেরো নাম্বার চুদ্দ হল অনর্থ কথা কর্মকে এড়িয়ে চলা বাজে কোনো কাজ বাজে কোনো কথা না বলা মুখটাকে ফ্রেশ রাখা রসূল বলেছেন যে ব্যক্তি কে এবং গোপনাঙ্গকে মা বাইনা লিহাইয়া ইহমা বাইনা রিজলাইহি আযমানুল লাহুল জান্নাহ আও কামা ক্বাল আলী সলাতু ওয়াস সালাম রাসূল বলেছেন দুই চোয়ালের মধ্যস্থিত বস্তু জিহবা এবং দুই উরুর মধ্যস্থিত বস্তু গোপনাঙ্গের যে হেফাজত করবে এটাকে যে নিয়ন্ত্রণ করবে আমি রাসূল তার জন্য বেশতের জামিন হয়ে যাব জোরে বলি সুবহানাল্লাহ আমার বন্ধুগণ নাম্বার ১৫ হলো পরিবারের পরিবার সন্তানদের জন্য দিল থেকে দোয়া করা আমার বন্ধুগণ আমাদের পরিবারটাকে আমরা জান্নাত বানায় নেব জোরে বলি ইনশাআল্লাহ ফজর যখন আজান হবে আজান হওয়ার সঙ্গে সঙ্গে বাপ উঠবে মা উঠবে ছেলেকে ডাক দিবে বাবা উঠো সালাত মা উঠো সালাত মেয়েরা উঠো সালাত উঠতে চাচ্ছে না সুন্দর করে বুঝাবেন পাশে বসবেন মাথার চুল টেনে টেনে দিবেন সুন্দর করে আদর করবেন মা ওঠো মা ওঠো বাজান ওঠো ছেলেটা ওঠো নামাজটা পড়ি তুমি কি জানো মা এই সময় ঘুমানো হলো তোমার রোগের কারণ এই সময় ঘুমানে তোমার অসুখ হবে আসলা তো সেই মিনান নাও সুন্দর করে ধমক দিবেন না সুন্দর করে বোঝায় বোঝায় তুলবেন যে পিতা তার ছেলেকে ফজরে ডাক দিতে পারে না যে মা তার মেয়েকে ফজরে ডাক দিতে পারে না সেটা হচ্ছে অযোগ্য মা অযোগ্য বাবা কি ঠিক কিনা পরিবারটা জান্নাত হয়ে যাবে যে পরিবার ফজর দিয়ে নামাজ শুরু হয় ফজর দিয়ে দিন শুরু হয়ে যায় যে পরিবারের দিনটা শুরু হবে ফজর দিয়ে আল্লাহর কসম করে বলি ওই পরিবারটাই জান্নাতি পরিবার রহমতে বরকতের পরিবার আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন সর্বশেষ হলো ধৈর্য ধরা কি ধরা বলেন ধরা যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে তার কল্যাণ হবে তার উন্নতি হবে অগ্রগতি হবে পরকলেও তার জন্য নাজাত হয়ে যাবে ধৈর্য একটা বিশাল বড় গুণ ধৈর্য কি বিশাল বড় গুণ এই গুণটা সবার মধ্যে থাকে না ইমানদার যে ব্যক্তি সেই ব্যক্তি এই গুণটা অর্জন করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন (وَالَّذِينَ يَقُولُونَ <applause> رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةً)